চার হাজার কিলোমিটার যার বাড়ির দ্রুত যার ভাষা ভাষাটাও বুঝিনি আমরা তার আরবি ভাষা আমাদের বাংলা ভাষা যার ভাষা শেখার জন্য মানুষ বিশ বছর ধরে চেষ্টা করছে যার থেকে আমাদের বয়সের দ্রুত চোদ্দশো বছর আগে দুনিয়া থেকে চলে গেছে না দেখে ভালোবাসা তার জন্য ওরা বিশ্বের একশো চল্লিশ আশি কোটি মুসলমান এক পায়ে দাঁড়িয়ে যে নবীর বিরুদ্ধে টুক আমরা শুনতে পারি না না দেখে ভালোবাসা আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন দেখেছেন তার রূপ সৌন্দর্য অথবা গুণ কিছু একটা দেখেছেন তাকে দেখে আপনি ভালোবেসেছেন অথচ আমাদেরকে এমন দৌলত দিয়েছি ইমানের যে না দেখে যে ভালোবাসা যায় না দেখে যে তার কষ্টে কষ্ট পাওয়া যায় তার বিরুদ্ধে টুক একটা শব্দ আমাদের হৃদয় নিতে পারে না প্রেম নিতে পারে না মাথায় উল্টা কাজ করে আল্লাহ এই ইমান আমাদের মধ্যে আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ নবী বলেছেন যারা আমাকে দেখে ইমান এনেছে তারা তো সে নেকি পাবে যারা না দেখে ইমান এনেছে আমার প্রতি পরবর্তী যারা আসবে সাবি তোমাদের চাইতে তাদের দ্বিগুণ আল্লাহ সব দেবেন আল্লাহ সুবান আমাদের কবুল করো আল্লাহ আমরা যে যা করছি ইসলামের জন্য আল্লাহ আমাদের হৃদয় আমাদের মন আমাদের অন্তর সব তুমি রাস্তায় কবুল করে নাও সকল করি আমিন সন্মত সদী আল্লাহ তুমি মারা গেছে এই দিনটা ওমর বিন খাত্তাবের মতো লৌ ও পুরুষ মেনেতে পারছে না তরব নিয়ে দাঁড়িয়ে আছে কেউ বলবে না নবী মারা গেছে মানতেই পারে না নবী মারা যাবে মানে যখন দেখছি যে না ওমরকে কেউ ঠেকাতে পারছে না আবল তিনি ছিলেন না মাঠে কাজ করছিলেন তিনি খবর পেয়ে ছুটে চলে এসেছেন ঘরের সামনে যে লাখ লাখ মানুষ জমা হয়ে গেছে সবাই কাজা করছে নবীর জন্য আবাক সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে প্রবেশ করেছে প্রবেশ করে দেখছেন আল্লাহ নবীর শরীর নিচে পড়ে আছে চাদর দিয়ে ঢাকা আছে আবাকা রদল তানের সঙ্গে সঙ্গে চাদরটাকে তুলে সত্যি দেখছেন নবীর দুনিয়াতে নাই তিনি চলে গেছেন নবীর কপাল একটা চুম্বন করলেন চুম্বন করে আবু জ আবু আকার অঝর ঝর তিনিও কাঁদছেন ঘরের মধ্যে আমাদের আইসার ঘরে বাইরে এসে দেখছে যে না মুসলিম উম্মা বিক্ষিপ্ত হয়ে গেছে এই সময় এই মুসলমান যদি ভেঙে পড়ে তাহলে মুসলিম জাতের ব্যাপারে কাফেরা আবারও আক্রমণ করবে এই মুসলিম জাতে এত ভেঙে পড়লে হবে না আওকার সঙ্গে সঙ্গে এসে চোখ মুখ মুছে একদম শক্ত মেজাজে নিজের জামাই মারা গেছে নবী মারা গেছে নিজের বন্ধু তারপরে শক্ত মেজাজে তিনি চলে এসেছেন কঠিন হৃদয় নিয়ে তিনি বাইরে এসে বলছে ওমার ইজলিশ ওমার তুমি বসো তুমি মানুষকে ভয় দেখাচ্ছো মানে নবী মারা গেছে ইজলিশ তুমি বসো ওমার বসছে না আবার বলছে ওমার ইজলিশ ওমার বসো ওমার বসছে না করে বুঝতে পারছো ওমারকে বসানো সম্ভব নয় আবাকরের সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে তিনি খুদবা দিতে শুরু করে দিলেন আম্মাবাদ ফমান কানাম ইনকুম ইয়াবদ মহম্মদন মুহাম্মদুন কদমান হেভিশ্বের মানুষ তোমরা জেনে রাখো দীর্ঘ তেইশটা বছর আমরা নবীর সঙ্গে ছিলাম যারা তোমরা মনে করছো নবীজ ইসাল সাল্লাহ আজকে ফমান কানাম ইনকুমায়াবদ মহাম্দম মোহাম্মদ কদমান যারা নবীর ইবাদত করতে জেনে রাখো

মধ্যে মধ্যে একটা মানুষ ছাড়া কিছুই না তার পূর্বে হযরত নবী রাসূল এসেছে তারা মৃত্যুবরণ করেছে তাকে হত্যাও করা হয়েছে আজ যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মৃত্যুবরণ করে তাহলে কি উল্টো দিকে চলে যাবে যেমন এই আয়াত পাঠ করেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাnu আমি ওমরকে দেখলাম তার হাতের যে তরবিতা ছিল সঙ্গে সঙ্গে হাত থেকে পড়ে গেছে যমমণ করে আওয়াজ হচ্ছে আমরা বুঝতে পারছি আর যত সাবে ছিল সবাই কুরআনের মসজিদের আয়াত গুনগুন করে পাঠ করতে শুরু করে দিয়েছে উমার বিন খাত্তাব আলোকে দিকে ছুটে চলেছে আবকার তুমি এমন এক আয়াত করেছো যে আয়াতটা আমার থেকে বিস্মিত হয়ে গেছে আরে আল্লাহ তো জানিয়ে দিয়েছে নবী দুনিয়া থেকে চলে যাবে আওয়াকার নবী আর নেই হাউ মাউ করে তার কাণ্ড শুরু করে দিয়েছে এটা হচ্ছে আল্লাহ নবী সেই দিন মৃত্যু বন্ধ হচ্ছে সেই দিনকার ঘটনা এই ঘটনা থেকে কি বুঝলেন ঘটনা থেকে কি শিক্ষা আছে